মাছরা কথা তো একটাই।
কতক্ষণ? পাঁচশো কমে দেয়। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টাকা। ভাই
মাছটাকে মাছটা কি হরেন মাছটা
সাত হাজার, চার হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার পাঁচশো, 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 তিনজন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 এক দুই, সাত হাজার, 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 সাত হাজার টানেন। এই মাঝে পিছান সাত হাজার আটশো।
কত? ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
পনেরোশো নিচে কম হবে নি?
বুঝি না। আমারটা আমি আমারটা আমি নিয়ে বলে আপনি যে ব্যাগে নিয়ে বইরে বাড়তে না যাবেন, ও রাস্তায় বলে দুইটা রাস্তায় দিয়ে যান। ব্যবসায়ীরা আমার কত কন? চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো,
পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো, পাঁচ সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো, চারশো, ছয় হাজার চারশো।
দে আটশো, ছয় হাজার,
মাছ নাই দুনিয়ার মাছ, ছয় হাজার চারশো,
বুঝে দে আলা ভালা আমাকে ডাক।
চারশো।
পাঁচশো, ছয়শো, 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 সাতশো, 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 হ্যাঁ, আটশো, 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 নয়শো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, বুঝলাম না। ওই এদিকে আহেন ভাই, আহেন নাকি ভাই, এদিকে আহেন। আটশো ষোলো।
বারোশো পনেরো আগে দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, এটা কার? ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, টাকা নি, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশশো, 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 ভাই পিছনে আইন। টাকা তেত্রিশশো টাকা লাও।
কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আটশো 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 টাকা, আড়াইশো, তিন হাজার, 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 তিন হাজার টানেন। এই মাঝে ভাই, ভাই আঠাশশো লাখ।
আগে কত হচ্ছে গো? দুই হাজার, দুই হাজার একটা, দেড়শো টাকা, দেড়শো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ঢুকা ঢুকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 দেন দেন আর চৌত্রিশশো টাকা লন।
কত? ভাই পঁয়ষট্টি টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আঠাশশো টাকা, আড়াইশো, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটশো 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 টাকা, আটশো।
পঁচিশশো,
পঁচিশশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশ, চার হাজার, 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 চার হাজার টানেন।
আগত
আগো চার হাজার, চার
ওই পরান বিমল গোপাল ললি ঠাকুর আইসা গেল ভাই, আইসা আইসা গেল ভাই, গেল ভাই।
চার চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো। ওই বড় ভাই গেল, এসে গেল, বড় ভাই গেল, এসে গেল।
আমাকে পাকা গেলে
এই দেখেন, এই দেখেন, উপরে সমান, উপরে সমান, উপরে সমান মাছ। সাতচল্লিশ, ডাকেন, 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 ডাকেন।
সাতচল্লিশ, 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 সাতচল্লিশ।
কত সাতচল্লিশ সাল সবুজ।